হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, তোমরা জুলুম থেকে বাঁচো, নিশ্চয় জুলুম হচ্ছে কিয়ামতের দিনের অন্ধকার। কিয়ামতের দিন কঠিন ভয়াবহ অবস্থা, প্রত্যেকটা মানুষ এদিক ওদিক ছোটাছুটি করবে। সন্তান কতটা ভয়াবহ হবে, সন্তান বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, মা তার সন্তানদেরকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। আর কোনো জিনিসটা তো অনেক পরের জিনিস। ওই কঠিন ভয়াবহ অবস্থা কেমন অবস্থা হবে, ও অবস্থা যদি Allah পাক আপনাকে অন্ধকারাচ্ছন্ন একটা অবস্থার মধ্যে উঠায় কেমন হবে বলেন? আপনার নেকের হিসাব হচ্ছে, বদের হিসাব হচ্ছে, আপনি কিছু দেখতেছেন না। আপনি কি দুনিয়াতে যে পরিমাণ গুনাহ করতেছেন সেটার জন্য থেকেও নিকৃষ্ট গুনাহ হচ্ছে আপনার এই জুলুমটা। কিয়ামতের ময়দানে আর আখিরাতে আপনার জন্য তো ওই যে শাস্তির ব্যবস্থা আছে, কোনো ব্যক্তি যদি জুলুম করে ফেলে তার জন্য পাইকারি হারে একটা দুনিয়াতে একটা শাস্তির ব্যবস্থা হবে। সে জুলুম করনেওয়ালা ব্যক্তি দুনিয়াতে শাস্তি ভোগ না করে সে কখনোই যায় কি দুনিয়াতে ছাড়তে পারবে না। যে মৃত্যুর আগে আগে তাকে ওই জুলুমের শাস্তি দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মাজলুমের দোয়া হইতে তোমরা বাঁচো, কারণ মাজলুমের দোয়া আর Allah র মধ্যে কোনো ফরক থাকে না, কোনো পার্থক্য থাকে না। দোয়া করার সাথে সাথে আপনি যে জুলুম করতেছেন, জুলুম করার সাথে সাথে ওই মাজলুম ব্যক্তিটা যে দোয়াই করতেছে, যে বদদোয়াই দিচ্ছে, যে কথাই বলতেছে, সাথে সাথে আপনার কবুল হয়ে যাবে। তো আপনাকে যদি আপনি কটা কীভাবে কী মজা পাচ্ছেন বলেন? আপনি কোনো একটা মানুষকে জুলুম করে একটা চট দিয়েছেন, সে সাথে সাথে যদি কোনো একটা বদদোয়া দেয়, ওটা যদি কবুল হয়ে যায় আপনার কী অবস্থা হবে? আপনার ক্ষমতা আছে একটা মানুষকে গালি দিয়ে দিলেন, আপনার ক্ষমতা আছে একটা মানুষকে চট মেরে দিলেন, আপনার ক্ষমতা আছে আপনি কোনো জায়গা দখল করে নিলেন, দোকানপাট দখল করে নিলেন, চাঁদাবাজি করলেন, এগুলো কিন্তু জুলুমের অন্তর্ভুক্ত। এই জুলুমটা যার কাছে করতেছেন সে যদি মাফ না নেয় আর না মাফ না দেয়, আপনি মাফ নেওয়ারও তো সুযোগ নেই। তাহলে এই কাজটা যে আপনি করতেছেন, কাল কিয়ামতের ময়দান Allah র সামনে কী জবাব দেবেন বলেন? আপনি যেভাবে চলতেছেন কী জবাব দেবো আমরা বলেন? আমার কোনো কিছু জবাব দেওয়ার ক্ষমতা নাই। এই জন্য আমরা প্রত্যেকটা মানুষ আমরা সর্ব অবস্থায় আমরা কি করবো না, জুলুম করবো না। যে জুলুম করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তুমি জুলুম যেমন বাঁচো, জুলুম অন্য যেন কেউ যেন জুলুম না করতে পারে সেদিকে লক্ষ্য রাখো। কেন যে সে তো কিছুক্ষণ পর সে এই জুলুম করার পরে কিছুক্ষণ পর হয়তো সে ক্ষতিগ্রস্তের মধ্যে হবে, কারণ আখিরাতে তার বিচার হবেই, পাশাপাশি দুনিয়াতে পাইকারি হারে একটা সে কষ্টে পাবে, একটা শাস্তির ব্যবস্থা হয়ে যাবে। এরপরে কাল কিয়ামতের ময়দানে যখন উঠবেন অন্ধকারাচ্ছন্ন অবস্থায়, আপনার সর্ব অবস্থা, আপনার সওয়াল জবাব সমস্ত কিছু হবে অন্ধকার, আপনি অন্ধকারের মধ্যে নিমজ্জিত থাকবেন। তো এই জন্য আসুন, আমাদের মধ্যে আমাদের ওই ক্ষমতা নাই যে আমরা কি করতে পারি, জুলুম থেকে বাঁচতে পারি। তো আমাদেরকে Allah র কাছে সাহায্য প্রার্থনা করতে, Allah আমাকে জুলুমকারী হইতে এবং মাজলুম হইতে রক্ষা করো।
মাজলুম হওয়া থেকে রক্ষা করো এবং জুলুমকারী হইতে রক্ষা করো। জুলুম যদি Allah আমি করে ফেলি, Allah তুমি তো আখিরাতে তো রাখছোই, দুনিয়াতে একটা শাস্তি আছে, আর Allah আমি এই শাস্তি ভোগ করতে পারবো, Allah তুমি আমাকে রক্ষা করো, Allah র কাছে সাহায্য প্রার্থনা করবো। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সহ সমস্ত সাহাবীদের সামনে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে তোমরা জুলুমকারী। তখন সাহাবা বলে, হায় আমি কীভাবে জুলুম, আমরা কীভাবে জুলুম করি বলেন? আমরা যে কোনো মানুষ মারলে একটা চড় দিলে আমি আর একটা মুখ বাড়াই দিই, কোনো মানুষ আমার প্রতি অন্যায় করলে তাকে মাফ করে দিই, আর আমরা কি জুলুমকারী কীভাবে হইলাম? সাহাবা আজমাইনদের সম্মুখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তুমি দেখতেছো যে অমুক ব্যক্তি জুলুম করতেছে তোমার প্রতি, তুমি ওখানে কি করতেছো না, প্রতিবাদ করতেছো না। তোমার ক্ষমতা থাকা সত্ত্বেও তুমি প্রতিবাদ না করার কারণে সে ওই জুলুমটা আরেকজনের কাছে করার মতো সে ক্ষমতা, সে উৎসাহ, সে শক্তি, সে সামর্থ্যটা অর্জন করছে। এটা যে অন্যায় সে এটা বুঝতেছে না, বা এটা যে আমাকে কি করতে হবে, এটা থেকে অ্যাভয়েড করতে হবে, সেটা সে বুঝতেছে না। তুমি তাকে ওই সুযোগটা করে দিচ্ছ, তুমি যদি ওই অবস্থায় তাকে বাধা দিয়ে দাও, সে অপরজনের প্রতি জুলুম করা থেকে সে কী করবে, ফারেক হয়ে যাবে, দূরে সরে আসবে। কিন্তু তুমি না অন্যায় সে করতেছে, যে জুলুম করতেছে, তার ওই অন্যায়টা না ধরে দিয়ে তুমিও কেন যেন ওই জুলুমের সহযোগী হয়ে যাচ্ছ। এই জন্য আমরা যখনই কেউ জুলুম করে, নিজে তো জুলুম করবই না, আর কেউ যদি জুলুম করে তাকে ওইভাবে বুঝাবো যেভাবে বুঝলে সে যেন বুঝে চলে আসে। Allah পাক আমাদের সবাইকে সঠিক বুঝদান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।